জায়গা বিশেষে চুপ করে থাকাটা অনেক বেশি লাভদায়ক। বন্ধুরা, এই বিষয়টিকে কেন্দ্র করে আজকে আপনাদের এক অত্যন্ত জ্ঞানী ব্যক্তির সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার প্রভু গৌতম বুদ্ধের আশ্রমে একজন অত্যন্ত পরিমাণে জ্ঞানী ব্যক্তি উপস্থিত হন। তিনি এতটা পরিমাণে জ্ঞানী ছিলেন যে ভালো ভালো মানুষেরাও ওনার কাছে হার মেনে যেত। ওনার এই জ্ঞানের কথা ধীরে ধীরে সব স্থানে ছড়িয়ে পড়তে শুরু করে। সর্বত্র তিনি বিখ্যাত হয়ে ওঠেন ওনার এই অত্যাধিক জ্ঞানের জন্য। কিন্তু একটা সময়ের পর এই অতিরিক্ত জ্ঞানই ওনার জীবনে বিপদ ডেকে আনে। অর্থাৎ ওনার মনের মধ্যে অত্যন্ত পরিমাণে অহংকারের জন্ম হতে থাকে এই অত্যন্ত জ্ঞানকে কেন্দ্র করে। উনি বিভিন্ন স্থানে নিজের এই জ্ঞান প্রদর্শন করতেন। এই জ্ঞানকে কেন্দ্র করে একটা সময় ওনার মনের মধ্যে বাড়তে থাকা অহংকার এমন একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় যে উনি নিজেকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী বলে মনে করতে শুরু করেন। তিনি মনে করতেন তিনি সব কিছু জানেন, বাকিরা কিচ্ছু জানে না। এমন সময় তিনি মহাপ্রভু গৌতম বুদ্ধের খোঁজ পেলেন, যিনি কিনা জ্ঞানের পরিপূর্ণ ভাণ্ডার। মহাপ্রভুর জ্ঞানের নাম ডাক শুনে সেই ব্যক্তির অহংকারের ধাক্কা লাগে এবং তিনি মরিয়া হয়ে ওঠেন মহাপ্রভু গৌতম বুদ্ধের জ্ঞানের সাথে নিজের জ্ঞানের পাল্লা দিয়ে এটা প্রমাণ করার জন্য যে তিনি সবথেকে বেশি জ্ঞানী। তিনি তখন মনে করলেন এটাই হলো শ্রেষ্ঠ সুযোগ মানুষের কাছে আরও একবার এটা প্রমাণ করে দেওয়ার জন্য যে তিনি যতটা পরিমাণে জ্ঞানী এই দুনিয়াতে আর ততটা জ্ঞানী কেউ নেই। লোকমুখে সেই জ্ঞানী ব্যক্তি এটাও জানতে পেরেছিলেন যে গৌতম বুদ্ধ নাকি কখনো ঈশ্বর সংক্রান্ত কোনো কথা বলেন না। ফলে সেই ব্যক্তি এইটাই ধরে নিয়েছিলেন যে গৌতম বুদ্ধ হয়তো ভগবান সম্পর্কে ততটা জ্ঞান অর্জন করতে পারেননি, সেই কারণেই হয়তো তিনি ভগবান বা ঈশ্বর সম্পর্কে সেরকমভাবে কোনো আলোচনা করেন না। তখন তিনি এটা পরিকল্পনা করলেন যে গৌতম বুদ্ধ যেটা জানেন না সেটা জালেই ওনাকে ফাঁসাতে হবে এবং এটা প্রমাণ করতে হবে যে ওনার থেকেও জ্ঞানী একজন এই দুনিয়াতে বিদ্যমান। ফলে নিজের জ্ঞান প্রদর্শন করার জন্য সেই ব্যক্তি গৌতম বুদ্ধের আশ্রমে গেলেন এবং সেখানে গিয়ে গৌতম বুদ্ধকে তিনি বললেন, শুনেছি নাকি আপনি অত্যন্ত পরিমাণে জ্ঞানী একজন ব্যক্তি, তাহলে আপনি কি আমার একটি প্রশ্নের উত্তর দিতে পারবেন? তাহলে বুঝব যে আপনি মহান জ্ঞানী। আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে সেই প্রশ্নটা কি আমি এখন করতে পারি? গৌতম বুদ্ধ তখন সেই জ্ঞানী ব্যক্তির কথায় বললেন, বলো তোমার কি প্রশ্ন? তখন সেই জ্ঞানী ব্যক্তিটি গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা, এই দুনিয়াতে ভগবান আছেন নাকি নেই?
গৌতম বুদ্ধ তখন একটু মুচকি হেসে বলেন, তুমি কি সত্যি এই প্রশ্নের উত্তরটা জানতে চাও, নাকি নিজের জ্ঞানের ভাণ্ডারের প্রদর্শন করার জন্য তুমি এখানে এসেছো? তখন সেই ব্যক্তিটি আবারও গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বলেন, আপনি কি তাহলে সত্যিই আমার এই প্রশ্নটার উত্তর দিতে পারবেন না? সেই কারণেই অন্যান্য কথা বলে প্রশ্নটাকে এড়িয়ে যেতে চাইছেন? তখন গৌতম বুদ্ধ সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে আবারও বলেন, তার আগে তুমি আমাকে বলো, তুমি কি কিছু জানার জন্য বা এই প্রশ্নের উত্তরটা জানার জন্য কিছু ত্যাগ করতে পারবে? সেই জ্ঞানী ব্যক্তি তখন মনে মনে ভাবলেন, গৌতম বুদ্ধ আর কি ত্যাগ করার কথা বলতে পারেন, খুব বেশি হলে হয়তো তিনি কিছু টাকা পয়সা চাইবেন, সেটা না হয় ওনাকে দেওয়াই যায়। এই সকল কিছু ভাবনা চিন্তা করে সেই জ্ঞানী ব্যক্তিটি গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বললেন, আপনার যা লাগবে সেটা আমাকে বলতে পারেন, কিন্তু দয়া করে এই প্রশ্নের উত্তরটা আমার চাই। তখন গৌতম বুদ্ধ বললেন, আমার কিছুই লাগবে না, শুধুমাত্র তোমাকে আমার কাছে 2 মাস থেকে মৌন ধারণ করতে হবে। এই কথাটা শুনে সেই জ্ঞানী ব্যক্তি অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন, এটা ভেবে যে 2 মাস মৌন ধারণ করলে, অর্থাৎ নিজের কথা সম্পূর্ণ অর্থে বন্ধ রাখলে সকল মানুষকে তিনি নিজের জ্ঞানের প্রদর্শন করবেন কি করে। অপরদিকে এই ব্যাপারটা নিয়ে তিনি এটাও ভাবতে লাগলেন যে সকলের সামনে তো তিনি গৌতম বুদ্ধকে কথাও দিয়ে দিয়েছেন যে গৌতম বুদ্ধ যেটাই চাইবেন সেটাই তিনি দেবেন, কাজেই এখন যদি তিনি পিছপা হন তাহলে সবার সামনে সেই জ্ঞানী ব্যক্তির মাথা হেঁট হয়ে যাবে। এই সকল কিছু ভাবনা চিন্তা করে তিনি সিদ্ধান্ত নিলেন, 2 মাসের তো ব্যাপার, কোনো ক্রমে না হয় কেটেই যাবে, কাজেই গৌতম বুদ্ধের কথায় না হয় রাজি হয়ে যাওয়াই যাক। তখন সেই ব্যক্তি গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বললেন, ঠিক আছে, আমি আপনার কথায় রাজি। গৌতম বুদ্ধ তখন সেই জ্ঞানী ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, তোমার মৌনব্রত কাল সকাল থেকে শুরু হবে, আজ তুমি আমার আশ্রমে থেকে বিশ্রাম নিয়ে নাও। এই বলে গৌতম বুদ্ধ তো সেখান থেকে চলে গেলেন, কিন্তু সেই ব্যক্তি চিন্তায় সারা রাত দুই চোখের পাতা এক করতে পারলেন না, এটা ভেবে যে 2 মাস তিনি নিজের জ্ঞান প্রদর্শন না করে কি করে থাকবেন। যাই হোক, এভাবেই সেই রাতটা কেটে যাওয়ার পর পরের দিন সকাল থেকেই ওনার মৌন ধারণ শুরু হয়ে গেল। প্রথম দিন কোনো ক্রমে কেটে গেলেও দ্বিতীয় দিন তিনি ভীষণ পরিমাণে উতলা হয়ে উঠলেন। ওনার মন এতটাই চঞ্চল হয়ে উঠল যে বাইরে থেকে তিনি নিজের বকবকানি বন্ধ রাখলেও ওনার মনের মধ্যে অনবরত বকবক চলতেই থাকে। সেই কারণে তিনি কি করবেন না করবেন বুঝে উঠতে না পেরে আশ্রমে উপস্থিত বাকি শিষ্যদের সাথে ধ্যান করতে বসে যান। এইভাবে নিজেকে ধ্যানের মধ্যে ডুবিয়ে দিলে যদি ওনার নিজের মনের মধ্যে চলা বকবক একটু বন্ধ হয়, এই ভেবে তিনি ধ্যান করতে শুরু করলেন।
কিন্তু ধ্যানে বসেও ওনার মন স্থির থাকে না। এইভাবে সেই ব্যক্তির মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ক্রোধের জন্ম হয়। অন্যান্য সকল শিষ্যদের ধ্যানের শেষে যখন গৌতম বুদ্ধ সকলের সব প্রশ্নের উত্তর দেন, কিন্তু সেই জ্ঞানী ব্যক্তি নিজের কোনো প্রশ্ন করতে পারেন না এবং কোনো কথাও বলতে পারেন না, শুধুমাত্র চুপচাপ তাকিয়ে বসে থাকেন, তখন ওনার রাগের পরিমাণটা আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে যেতে থাকে। এইভাবে একটা সপ্তাহ কেটে যাওয়ার পর সেই ব্যক্তির রাগের পরিমাণ এতটাই বেড়ে যায় যে একটা বড় পাথর নিয়ে তিনি বুদ্ধের সামনে আসেন গৌতম বুদ্ধকে সেই পাথরটা ছুঁড়ে মারবে বলে। কিন্তু সেটা করতে না পেরে গৌতম বুদ্ধের সামনে সেই পাথরটাকে ছুঁড়ে মাটিতে ফেলে দিয়ে তিনি সেখান থেকে চলে যান। গৌতম বুদ্ধ সেই ব্যক্তির সমস্যাটা বুঝতে পারেন অতি সহজেই। তখন আশ্রমের নিকটবর্তী একটি নদীর ধারে গৌতম বুদ্ধ সেই ব্যক্তিকে নিয়ে যান। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। গৌতম বুদ্ধ সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, আমি কিছুক্ষণের জন্য তোমার মৌনব্রত ভঙ্গ করার অনুমতি দিচ্ছি। তুমি যদি চাও তোমার যা ইচ্ছা তুমি এখন বলতে পারো। তখন সেই ব্যক্তি মনে মনে ভাবলেন, আমি যদি এখন আমার নিয়ম ভঙ্গ করে ফেলি আর গৌতম বুদ্ধ যদি বলেন আমি তোমার প্রশ্নের উত্তর দেব না, কারণ তুমি নিয়ম ভঙ্গ করে ফেলেছ, তাহলে আমার এই কয়দিনের কষ্টটা বৃথা চলে যাবে। এই ভাবনা চিন্তা করে সেই ব্যক্তি মাথা নাড়িয়ে গৌতম বুদ্ধের অনুমতিতে অসম্মতি জানান। তখন নদীর জলের ওপর পড়তে থাকা পূর্ণিমার চাঁদের গোল ছায়া দেখিয়ে গৌতম বুদ্ধ সেই ব্যক্তিকে প্রশ্ন করে বললেন, নদীর জলে একটা চাঁদের ছায়া দেখতে পাচ্ছ? তখন সেই ব্যক্তিটি মাথা নাড়িয়ে কিন্তু মুখে কোনো কথা না বলে উত্তরে বললেন, হ্যাঁ। তখন গৌতম বুদ্ধ আবারও বললেন, এই নদীর জলে চাঁদের ছায়ার মধ্যে একটি পাথর ছুঁড়ে মারো। তখন সেই ব্যক্তি গৌতম বুদ্ধের কথা অনুযায়ী পাশে পড়ে থাকা একটা পাথর তুলে নিয়ে নদীর জলে সেই চাঁদের ছায়ায় ছুঁড়ে মারতেই পুরো জলটা কেঁপে উঠল। চাঁদের ছায়াটা তখন অস্পষ্ট হয়ে গেল এবং ছায়াটাও কাঁপতে লাগলো। তখন গৌতম বুদ্ধ আবারও সেই ব্যক্তিকে বললেন, আমরা যদি নিজেদের মনকে স্থির রাখি এবং চুপ থাকি তাহলে জীবনের অনেক সত্য আমাদের সামনে স্পষ্ট হয়ে আসবে। কিন্তু আমরা যদি বিচলিত হয়ে উঠি এবং সারাদিন বকবক করতে থাকি তাহলে অনেক সত্য আমাদের সামনে আবছা হয়ে যাবে। তুমি এখন বাইরের দিক থেকে চুপ থাকলেও মানসিক দিক থেকে অর্থাৎ ভেতরের দিক থেকে কিন্তু তুমি অনবরত কারোর না কারোর সাথে কথা বলে চলেছ। আমরা যদি অনবরত কথা বলে যাই এবং সারাদিন নিজেদের জ্ঞান প্রদর্শন করার জন্য মরিয়া হয়ে উঠি, তাহলে আমাদের মধ্যে থাকা সত্যিকারের জ্ঞানের ভাণ্ডার একদিন লুপ্ত হয়ে যাবে।
চুপ থাকলে বা কথা কম বললে আমাদের মধ্যে অনেকটা শক্তি সঞ্চয় হয়। সেই শক্তিকে মনের মধ্যে চলা চঞ্চলতার মাধ্যমে কখনোই ক্রোধে বদলে ফেলা উচিত নয়। সেই শক্তিকে কখনোই নষ্ট করে ফেলা উচিত নয়, বরং সেই শক্তিকে কেন্দ্র করে নিজেদেরকে সামনে সেই শান্ত নদীর মতো শান্ত করে নেওয়া উচিত। মনের মধ্যে চলা চঞ্চলতাকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয়। একটা সময়ের পর দেখা যাবে মনের মধ্যে চঞ্চলতা সৃষ্টি হলেও যদি আমরা সেটাকে পাত্তা না দিই, তাহলে সেটা আসবে, আবার নিজেদের মতোই চলেও যাবে। কাজেই যেটুকু দরকার সেইটুকু কথা বললে কিন্তু সেটা আমাদের জ্ঞানটাকে আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যেতে সাহায্য করে। অপরপক্ষে আমরা যদি অযথা সবসময় বকবক করতে থাকি এবং নিজেদের জ্ঞান প্রদর্শনের জন্য মরিয়া হয়ে উঠি, তাহলে আমরা জীবনের সত্য এবং প্রকৃত জ্ঞান অর্জনের থেকে অনেক অংশে পিছিয়ে যাব। এরপর আশ্রমে থেকে বাকি দিনগুলো সেই ব্যক্তি গৌতম বুদ্ধের কথা অনুযায়ী নিজের বাইরের থেকে মৌন থাকার সাথে সাথে মনের দিক থেকেও মৌন থাকার চেষ্টা করল। গৌতম বুদ্ধের বলে দেওয়া কথা অনুযায়ী ধ্যান করার সময় আগত পারিপার্শ্বিক চিন্তাভাবনাগুলো সেই ব্যক্তি শুধুমাত্র সাক্ষী স্বরূপ পর্যবেক্ষণ করত, কিন্তু সেগুলোতে কোনো প্রতিক্রিয়া দেখাতো না। এইভাবে ধীরে ধীরে তার মনের মধ্যে চলা চঞ্চলতা, অস্থিরতা এবং বকবকানিগুলো কম হতে শুরু করলো। এইভাবে 2 মাস কেটে যাওয়ার পর যখন সেই ব্যক্তির মৌনব্রত পালন সম্পূর্ণ হলো, তখন গৌতম বুদ্ধ সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, এবার তোমার যা প্রশ্ন রয়েছে তুমি করতে পারো। 2 মাস পর প্রথম যে কথাটা সেই ব্যক্তি নিজের মুখ থেকে বার করেছিলেন সেটা হলো, হে বুদ্ধ, এতদিনে আমি বুঝতে পেরেছিলাম চুপ থাকার মধ্যেই জীবনের আসল শান্তিটা লুকিয়ে রয়েছে। 2 মাস আগে যখন আমি আপনাকে প্রশ্ন করেছিলাম তখন আমি অত্যন্ত অবুঝ ছিলাম, কিন্তু এখন আমি প্রকৃত জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছি শুধুমাত্র আপনার সান্নিধ্যে এসে। 2 মাস পর সেই ব্যক্তির বলা কথাতে অন্যরকম একটা শান্তি ছিল, তার প্রত্যেকটা কথায় স্নেহ মিশ্রিত ছিল। প্রকৃত অর্থে 2 মাস পর সেই ব্যক্তি জীবনের আসল শান্তিটা খুঁজে পেয়েছিলেন। বন্ধুরা, জায়গা বিশেষে চুপ করে থাকার গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় 3টি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে চুপ থাকার যে কতটা গুরুত্ব সেটা একমাত্র সেই ব্যক্তি বুঝে উঠতে পারেন যিনি চুপ থেকে জীবনের আসল মানেটা খুঁজে পেয়েছেন। দ্বিতীয়ত, কম কথা বলার মধ্যে দিয়ে বা মৌনব্রত পালন করার মধ্যে দিয়ে জীবনের আসল সত্যটা জানা যায়। তৃতীয়ত, আমাদের শরীর সারা দিনে অনেক শক্তি সঞ্চয় করে, কিন্তু আমরা সেই শক্তির বেশিরভাগটাই অদরকারি কথাবার্তা বলার মধ্য দিয়ে নষ্ট করে দিই। আমাদের এই আসল সত্যটা অনুধাবন করে সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।